আর অনেকেই এসে কিন্তু প্রশ্ন করে যে আমার হাঁটুতে একটু আধটু ব্যথা করছে, তো সাইকেল চালাবো কিনা। এটা বহুজনে এসে কথা বলে যে সাইকেল চালাবো কিনা।
আচ্ছা। আচ্ছা।
এবার সিঁড়ি দিয়ে ওঠা আর সাইকেল চালানো বা উঠবোস করা এগুলো কি এক না আলাদা?
আচ্ছা।
এটা কিন্তু আমাদের অনেকেই ঠিকঠাকভাবে এই প্রশ্নের উত্তর পাই না, বা ঠিকভাবে হয়তো আমরাও যারা প্রফেশনে আছি তারাও ঠিকমতো হয়তো পৌঁছতে পারি না যে ব্যাপারটা কি।
হুম হুম হুম।
তো সাইকেল চালাবো না চালাবো না, এই আর কি হাঁটু ব্যথায়।
একদম
তো আজকে এইটা নিয়েই বলবো।
একদম।
হুম
তাহলে দাদা তোমার কথা থেকে যেটা বুঝতে পারছি, সিঁড়ি ওঠানামা আর সাইকেল চালানো এর মেকানিজম হিসেবে কি, মানে কি হতে পারে এটার?
আচ্ছা, এটাকেই বলা হয় বায়োমেকানিক্স।
আচ্ছা।
এবার ব্যাপারটা হচ্ছে আমাদের যখন সিঁড়ি দিয়ে উঠি বা এই উঠবস করছি আর সাইক্লিং করছি, এ দুটোর মধ্যে পার্থক্য কোথায়?
হুম।
খুব মজার বিষয় হচ্ছে এই দুটোকে আমরা বলি ওকেসি অ্যান্ড সিকেসি।
আচ্ছা।
ওকেসি মানে হচ্ছে ওপেন কাইনেটিক চেন আর সিকেসি হচ্ছে ক্লোজ কাইনেটিক চেন। এক্ষেত্রে আমাদের ডিস্টাল পার্টটা যেটা থাকে সেটা হচ্ছে সিকেসিতে ডিস্টাল পার্টটা ঠিক থাকবে, প্রক্সিমাল পার্টটা মুভ করে। অ্যাজ অ্যান এক্সাম্পল, আমি সিঁড়ি দিয়ে উঠি বা উঠবোস করছি, আমাদের পায়ের পাতাটা দেখা যাচ্ছে গ্রাউন্ডে আছে, এই যে উঠছি সেক্ষেত্রে এইটা মুভ করছে, আমাদের ফিমারটা মুভ করছে, এ কিন্তু ঠিকঠাক আছে।
হুম হুম হুম
আর সাইকেলের ক্ষেত্রে এই যে আমি সাইকেলিং করছি, এই ক্ষেত্রে এটা ফিক্সড আছে, এইটা মুভ করছে।
হুম। আচ্ছা।
এই যে মুভ করছে, এই দুটো কিন্তু আলাদা। এইবার ব্যাপারটা হচ্ছে আমরা যখন এক্সটেনশন করি, অর্থাৎ এই নিটা যে এক্সটেনশন করছি, এর কাজ কি হচ্ছে? এর কাজ হচ্ছে আমরা যখন এক্সটেনশন করি এইভাবে হাঁটুটা, এটা ল্যাটারালি মুভ করে, এই টিবিয়াটা ল্যাটারালি মুভ করে। কিন্তু যখন আমি উঠবোস করবো এ তখন মুভ করবে না, এটা মিডিয়ালি যাবে। যে ফিমারটা থাকবে সেটা মিডিয়ালি দিকে, এ কিন্তু ল্যাটারালি যায়।
আচ্ছা।
এইবার অনেকের ক্ষেত্রে এগুলো কিছু ডিপেন্ড করে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই সাইক্লিং করলে কিন্তু পেন হবে না, কারণ এটা ফ্রি, এটা ওকেসি, ওপেন কাইনেটিক চেন।
হুম। আচ্ছা। হুম হুম
সেক্ষেত্রে আমি সাইকেলিং করতে পারি, বা অনেক ক্ষেত্রে ডাক্তাররা বলেন আপনি সাইকেল চালান কিন্তু সিঁড়ি দিয়ে ওঠানামা করবেন না বা কম হাঁটুন, কারণ হচ্ছে এইটা তো ফ্রি থাকছে না।
হুম হুম। একদম। হুম হুম হুম।
এই ক্ষেত্রে এটা ফ্রি আছে, এটা ফিক্সড আছে। হ্যাঁ, তো এইটাই হচ্ছে ব্যাপার যে এটা ফিক্স থাকছে, এটা নড়ছে, আর এই ক্ষেত্রে এটা ফিক্স থাকছে, এটা নড়ছে। তো অল্প পেন বা কোনো কিছু হলে আমি সাইকেল চালাতেই পারি।
আচ্ছা, তার মানে যেটা বুঝতে পারছি, মানে সমস্যাটা হাঁটুর হলেও এই সিঁড়ি ওঠানামা আর সাইক্লিং এর মধ্যে কিন্তু হিউজ পার্থক্য আছে, খুব প্রভাব ফেলে।
হুম হুম একদম বায়োমেকানিক্যালি। হ্যাঁ,
আচ্ছা।
তো দাদার কাছে এই বিষয়টা জানতে পেরে আমাদের খুব উপকার হলো সকলের ক্ষেত্রেই। আর সকলকেই বলবো একটু মেনে চলুন, সিঁড়ি ওঠা নামাটা একটু পারলে কম করুন, হাঁটা চলাটা একটু পারলে কম করুন।
হুম।
আর যদি আপনাদের নিতান্তই কোথাও যাওয়া আসার ব্যাপার থাকে সাইকেলিংটা ব্যবহার করুন, ওটা আপনাদের জন্য ভালো হবে। তো দাদার কাছে এটা জেনে খুব ভালো লাগছে। আগামী দিনেও কিন্তু আমরা আরো অনেক টপিক আনবো আপনাদের কাছে। তো এই
কিংবা আপনাদের যদি আরো বেশি কিছু জানার থাকে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন,
একদম একদম কমেন্টেও যদি আপনারা কিছু বলেন সেই টপিকেও আমরা আলোচনা করব।
আলোচনা করব।
তো এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।